নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি অক্টোবর ২০২৫। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর অথবা যারা মকরের দ্বারা প্রভাবিত, মকরের রাশিফল যাদের সঙ্গে মেলে তাদের জন্যই আজকে আমাদের এই আলোচনা। খেয়াল রাখতে হবে এই মাসে মকরের জন্য কিন্তু বেশ বড় বড় কতগুলি পরিবর্তন হচ্ছে। প্রথম যে পরিবর্তন ভীষণ প্রভাব বিস্তারকারী সেটি হলো নবম ভাবে বুধের ক্ষেত্রে শুক্রের প্রবেশ। শুক্র কিন্তু এই সময় নিচস্থ, দুর্বল শুক্র, কিন্তু মকরের পঞ্চমপতি এবং দশমপতি শুক্রের এই নবমে প্রবেশ, এটা কিন্তু ভীষণ পজিটিভ। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো বুধ এবং শুক্রের ক্ষেত্র বিনিময়। তাই শুক্রকে যতটা দুর্বল আমরা ভাবছি তিনি কিন্তু ততটাও দুর্বল নয়। তাই এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে মকরের কিন্তু বড় পরিবর্তনের সংযোগ রয়েছে। স্পেশালি কর্মক্ষেত্রে হিউজ চেঞ্জ, সেটা কিন্তু মকরের ক্ষেত্রে আমরা আশা করতে পারি। মঙ্গল অবস্থান করবেন দশমভাবে, তার উপরে রাহুর দৃষ্টি, হাঁটুর যন্ত্রণায় ভুগতে চলেছেন আপনি। তৃতীয়ভাবে বক্রী শনিদেব, প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ হবে, কিন্তু সেই প্রচুর মানুষ যে আপনার কাজে লাগবে তা কিন্তু একেবারেই নয়। অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হলেও, প্রচুর কমিউনিকেশন হলেও সেই কমিউনিকেশনের আউটকাম নেগেটিভ হতে পারে। গ্রোথ রেট মোটামুটি ভালোই থাকছে। ব্যবসার ক্ষেত্রে তীব্র উন্নতি করতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। 18ই অক্টোবর দ্বাদশপতি তৃতীয়পতি বৃহস্পতি আপনার সপ্তমে তুঙ্গ হচ্ছেন। রোগ মুক্তি ঘটবে মকরের ক্ষেত্রে। হসপিটালাইজেশন, ভালো ট্রিটমেন্ট ইত্যাদির মাধ্যমে নিজেকে সুস্থ করে তুলতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। নিজের অবস্থার আরেকটু বেটারমেন্ট হওয়ার সুযোগ মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে 17 তারিখের পর থেকে রবি আপনার দশম ভাবে থাকছে। এই সময় থেকেও চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, পারিবারিক অবস্থার ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে এই সময় পিতা বা পিতৃকুল থেকে যে সাপোর্ট আপনি পাবেন, অন্যান্য দিক থেকে কিন্তু সেই সাপোর্ট আপনি পাচ্ছেন না। বরঞ্চ বলা যেতে পারে সাংসারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। স্পেশালি, ভীষণ স্পেশালি আমি বলবো ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু 17 তারিখের পরে কিছুটা ডিস্টারবেন্স থাকতে চলেছে। যাই হোক না কেন, প্রথমেই চলে আসি শরীর স্বাস্থ্য সম্পর্কিত আলোচনার ক্ষেত্রে। মকর রাশি বা লগ্নের মানুষ তাদের শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির দ্বারা কষ্ট দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্য যে বিরাট খারাপ তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ আরোগ্য লাভ, সুস্থতা বৃদ্ধি ইত্যাদির সংযোগ বেশি দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা বাতের যন্ত্রণা, হাঁটুর ব্যথা ইত্যাদিতে ভুগছিলেন তাদের কিন্তু সমস্যা একটু বাড়তে দেখতে পাওয়া যাবে।
হৃৎপিণ্ড সংক্রান্ত রোগ থেকে মুক্তির সংযোগ, এছাড়াও দীর্ঘকালীন পেটের সমস্যা, সেখান থেকেও মুক্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। পড়াশুনোর ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা রয়েছে। ব্যক্তিত্ব মোটামুটি ঠিকঠাক। সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনে যারা রয়েছেন, যাদের কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে বেটারমেন্ট, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নিজের জায়গা, নিজের ক্ষেত্রটিকে অনেক বেশি প্রশস্ত করতে পারবেন। পেশাগত প্রশিক্ষণ, চাকরি ওরিয়েন্টেড পড়াশুনো ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং চাকরি পাওয়ার সংযোগ এটা অনেকটাই বেশি। যেহেতু আপনার দশমে রয়েছে রবি, দশমে মঙ্গল, তার উপরে রাহুর দৃষ্টি, এই সমস্ত কম্বিনেশন কিন্তু আপনাকে চাকরি প্রাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। স্যাটিসফ্যাকশনের অল্প বিস্তর অভাব থাকতে পারে, এক্সপেক্টেড স্যালারি আপনি নাও পেতে পারেন, নেগোসিয়েশন করতে হতে পারে, বাট তা সত্ত্বেও, সমস্ত কিছু সত্ত্বেও আলটিমেটলি গ্রোথ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। আয় উন্নতি ভালোই থাকবে, শেয়ার মার্কেটে প্রফিটের সম্ভাবনাও বেশি, টাকা পয়সা দেখতে পাবেন এবং বৃহস্পতি সপ্তমে প্রবেশের সঙ্গে সঙ্গে বড় ইনভেস্টমেন্ট, তার ভালো রিটার্ন ইত্যাদি দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসি ব্যবসার ক্ষেত্রে। মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে এই জায়গাটি ভীষণ ইম্পর্ট্যান্ট। নতুন ব্যবসা শুরু করতে চাইছেন যারা, যারা ভাবছেন কিছু একটা স্টার্ট আপ ক্রিয়েট করব, কিছু একটা করব, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এবার কিন্তু জাম্প দিতে হবে। 12 বছর পরে সেই সময় এসেছে। আপনার সপ্তমে বৃহস্পতি তুঙ্গ, বৃহস্পতির নবমে শনিদেব এবং তিনি বক্রী। এই দুর্লভ কম্বিনেশন আপনার ব্যবসার ক্ষেত্রটিকে অবশ্যই অনেকটা বাড়িয়ে দেবে, অনেকটা এগিয়ে দেবে আপনাকে। জীবনের যা কিছু সমস্যা, যা কিছু অশান্তি, অস্থিরতা, সেগুলোকে কাটিয়ে ব্যবসা, বিজনেস এই ক্ষেত্রটিকে অনেকটা প্রশমিত করবার সুযোগ আপনার ক্ষেত্রে আসছে। ফলে মকরের জীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা, এটা কিন্তু আমরা এক্সপেক্ট করতেই পারি। এর সঙ্গে সঙ্গে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, যারা পার্মানেন্টলি বিদেশে সেটেল হতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। তাদের ক্ষেত্রে কিন্তু হিউজ ডেভেলপমেন্ট, হিউজ বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে। সপ্তমী বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, হঠাৎ করে বিয়ে হয়ে যাওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে রাহু, তারা কিন্তু আপনার পরিবারবর্গ, আত্মীয় কুটুম্ব তাদেরকে এগিয়ে দেবে। আপনার জীবনের অশান্তি, সমস্যা ইত্যাদি সরিয়ে বিয়ের কথাবার্তাকে ফাইনালাইজ করাবার একটা চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং এই যে আত্মীয় পরিজন, কুটুম্ব, এরা যে অস্থির হয়ে উঠবেন আপনার বিয়ে দেওয়ার জন্য, এর ফলে কিন্তু আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা এটা ভীষণভাবে বাড়বে। বিবাহিত জীবনে প্রথম দিকে শান্তি স্বস্তি থাকবে, তবে পরবর্তী সময়ে কিন্তু কিছু না কিছু অস্থিরতা ফেস করতে হবে। মাসের শেষ দিকে বিবাহিত জীবনে কিছু অস্থিরতা থাকছে। আবার কারোর কারোর ক্ষেত্রে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে, একটু খেয়াল রাখতে হবে। স্বামী কিংবা স্ত্রীর অর্থনৈতিক স্বচ্ছন্দ, সচ্ছলতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার ফলে পারস্পরিক নির্ভরশীলতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এটা অবশ্যই মকরের জন্য পজিটিভ। সন্তান ভাগ্য ভালো, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। সন্তানের শিক্ষার ক্ষেত্রে উন্নতিও দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় সন্তান প্রাপ্তির চেষ্টা অবশ্যই করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল বাড়ছে এবং ক্রিয়াশীলতা, সৃজনশীলতা এগুলো আমরা বাড়তে দেখতে পাবো। উচ্চশিক্ষার ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর কনফিউশন থাকলেও মকর কিন্তু শিক্ষাক্ষেত্রে এগোতে পারবেন। অষ্টমভাবে কেতু এবং নবমভাবে শনির দৃষ্টি, শুক্রের উপস্থিতি ইত্যাদির কারণে জ্যোতিষ, তন্ত্র, অকাল্ট সায়েন্স, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এগুলির প্রতি আকর্ষণ বাড়তে চলেছে মকর রাশি বা লগ্নের মানুষদের। শুরু করতে পারেন জ্যোতিষ শিক্ষা। আরও একবার ভাবনা চিন্তা করে এটাকে দ্বিতীয় পেশা হিসেবে অবশ্যই গ্রহণ করা যেতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। বাড়িতে বাস্তু সমস্যার সমাধান, হোম যজ্ঞ ইত্যাদি করবার চেষ্টা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে হালকা তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যাবে এবং তার কারণে আত্মবিশ্বাস কিছুটা কমতে পারে। ওয়ারিড হওয়ার কোনো কারণ কিন্তু এক্ষেত্রে থাকছে না। আর্ট, ডান্স, মিউজিক ইত্যাদির ক্ষেত্রে মকরের উন্নতি হবে অনেকটাই বেশি এবং যে সমস্ত মানুষরা মিউজিককেই তাদের শিক্ষা হিসেবে ধরে নিয়েছেন, তারা সেটাই শিখতে চাইছেন, তাদের ক্ষেত্রে বেটারমেন্ট আমরা অনেক বেশি দেখতে পাবো। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই উত্তরাষাঢ়া, কাজকর্মের সুযোগ বাড়ছে, বাড়ি পরিবর্তনের কথাবার্তা ভাবতে পারেন। ছোট ভাই বোন এদের সঙ্গে অশান্তির অবসান ঘটবে এবং এই সময় বাড়ি, জমি, ভূমি ইত্যাদি বন্টনের জন্য আদর্শ সময়। শরীর স্বাস্থ্য ভালো হতে চলেছে, প্রপার ট্রিটমেন্ট করানো যেতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পাল্টানোর কথাবার্তা ভাবতে পারেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়ছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। কখনো কখনো আইনি জটিলতা আপনার জীবনকে কিছুটা অস্থির করে তুলতে পারে। পরবর্তী নক্ষত্র শ্রবণা, শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। বিদেশ যাত্রার ভাবনা চিন্তা করা যেতে পারে। শরীরের নিম্নাঙ্গে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। আগুন তড়িৎ থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। রান্নাবান্না করতেই পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে অতিরিক্ত পরিশ্রম না করাই আপনার জন্য উচিত এবং সঠিক।
প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব বাড়তে পারে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। বাড়ি, জমি, ভূমি ইত্যাদি ক্রয় করবার সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। কিছু নতুন সম্পর্ক তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বাহ্যিক পারিপার্শ্বিক পরিবেশের মানুষজন আপনাকে কিছুটা অস্থিরতা প্রদান করতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যার মধ্যে পড়তে পারেন। সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবার সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়ে আপনার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে সাহায্য করতে গিয়ে কিছুটা বিপদে পড়তে পারেন আপনি। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করা যেতে পারে। রাজনৈতিক সক্রিয়তা অবশ্যই বাড়বে। ফটকা টাকা পয়সা আসতে দেখতে পাওয়া যাবে। প্রিয় বন্ধু কিংবা প্রিয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বেই। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের কিন্তু কিছুটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। স্পেশালি যাদের জন্মকুণ্ডলিতে শনি তুঙ্গ হয়ে রয়েছে, ৮৩, ৮৪, ৮৫ এই সমস্ত বছরগুলিতে যাদের জন্ম, তাদের কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য আপনার দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কয়েকটি বিশেষ সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে। ১ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত হাতে টাকা পয়সার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তির জন্য শুভ সময় ১৩ তারিখ থেকে ২৯ তারিখ পর্যন্ত। নতুন ব্যবসা শুরু করা যেতে পারে এবং সেটা মাসের শেষ ১০ দিন এই বিষয়ে ভাবা যেতে পারে। লটারির টিকিট, ফাটকা টাকা পয়সা ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা এই মাসে রয়েছে। মাসের শেষ দিকেই এই প্রাপ্তির সংযোগ বেশি। কাউকে প্রপোজ করতে চাইলে, কাউকে বিয়ের জন্য কনভিন্স করতে চাইলে মাসের শেষ দিকটাকেই প্রেফার করা উচিত। যাই হোক, মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কতটা মিলল আপনাদের সঙ্গে অবশ্যই মাসের শেষে কমেন্ট করে জানাবেন। এবার আমরা চলে আসব প্রতিকারের কথায়। খেয়াল রাখতে হবে, প্রতিকার তো আমরা ধারণ করবই, কিন্তু প্রতিকার ধারণের আগে একটা প্রপার পর্যালোচনা এটা করে নেওয়া দরকার। আপনার জন্মকুণ্ডলী আপনাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে সেই দিকটিকে খুঁজে বার করবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা দরকার। মকর রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছেন তারা সিট্রিন এবং পাইরাইটস, আয়রন পাইরাইটস ধারণ করতে পারেন। যারা শারীরিক দিক থেকে অনেক দিন ধরে ভুগছেন তারাও এই পাইরাইটস ধারণ করবেন, কিন্তু সিট্রিনের পরিবর্তে তারা ধারণ করবেন সাতমুখের রুদ্রাক্ষ এবং অবশ্যই এমিথিস্ট ব্রেসলেট। যারা রিলেশনশিপ নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন তারা অবশ্যই ধারণ করবেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই রোজ কোয়ার্টজ ব্রেসলেট।
এদের ক্ষেত্রে ছমুখী রুদ্রাক্ষের ধারণও অনেকটাই শুভ। যারা চাকুরি প্রাপ্তি নিয়ে ভীষণ সমস্যায় রয়েছেন তারাও কিন্তু ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তবে তার সঙ্গে অবশ্যই পাইরাইটস ব্রেসলেট ধারণ করতে হবে। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন নবগ্রহ স্তোত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সায়ক চক্রবর্তী, 30/3/1999, জন্ম সময় দুপুর 3টে, শ্রীরামপুর। জব এবং ম্যারেজ নিয়ে কিছু জানাবেন প্লিজ। সায়ক, প্রথমেই বলি, তোমার কুণ্ডলিতে কিন্তু সরকারি চাকরি বা স্টেবল কোনো চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কথাবার্তা তোমার ভীষণ ভালো। যদি সরকারি চাকরি পাওয়া না যায়, সেই ক্ষেত্রে মার্কেটিং ওরিয়েন্টেড চাকরি করা যেতে পারে। বিবাহিত জীবন মাঝারি, প্রেমজ বিবাহের সম্ভাবনা এটা বেশি। তবে এখন পাখির চোখ করতে হবে চাকরিকে। আগে চাকরি বা ক্যারিয়ার স্টেবল করে নেওয়ার পরে তারপরে বিয়ে নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। ম্যারিড লাইফ মোটামুটি মাঝারি, খুব একটা ভালো এটা কিন্তু বলা যাচ্ছে না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরো প্রাণময় হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।